Core i five second generation একটা প্যাকেজ মাত্র ছয় হাজার আটশো টাকা। মাদারবোর্ড হিসেবে থাকবে ইসোনিকের sixty one intact original N V M E H D M I port সহ আপডেট সকল সুবিধা সহ একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে রাখা হয়েছে ওয়ারিয়রের তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির এইট জিবি ডিডিআর ফোরের একটা র্যাম।
আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু আবারও এক্সপার্ট ওয়ার্ল্ডে। আজকে কিন্তু বাজেটের মধ্যে একবারে পানির দামে, পাইকারি দামে কিন্তু তিনটা প্যাকেজ থাকবে মাত্র ছয় হাজার আটশো টাকা থেকে কাজের পিসি থাকবে, রাইট ভাইয়া?
অবশ্যই।
আচ্ছা, পাশাপাশি আর কি কি প্যাকেজ রাখছেন?
পাশাপাশি জাতীয় পিসি core i five six জেনারেশনের একটা প্যাকেজ মাত্র এগারো হাজার আটশো টাকা।
আচ্ছা,
আর সাথে থাকতেছে Ryzen five চৌত্রিশশো জি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
না আজকে কিন্তু বিশ শুধু পিসি, যারা মনিটর আলাদাভাবে নিতে চান এখান থেকে নিতে পারবেন।
শুধু পিসি, শুধু পিসি। মনিটর এবং মাউস কিবোর্ড যারা আলাদাভাবে নিতে চান অবশ্যই আলাদাভাবে নিতে পারবেন। কারণ হলো আমাদের যেহেতু মনিটরের প্রাইসগুলো আমরা আলাদা আলাদা ঘোষণা করছি, সেটা হলো যারা সতেরো ইঞ্চি মনিটর নেবেন সাতাশশো টাকায়, উনিশ ইঞ্চি মনিটর পঁয়তাল্লিশশো টাকা পঁয়ত্রিশশো টাকায় এবং বাইশ ইঞ্চি মনিটর এক বছর ওয়ারেন্টি চার হাজার আটশো টাকা, মাউস কিবোর্ড পাঁচশো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা, যার যেটা অ্যাড করা লাগে সেটা সেভাবে অ্যাড করবেন। জাস্ট এই জন্য আজকে শুধু পিসি দিছি। আর প্রথমেই আমি যেহেতু আমি আমার শিক্ষানবিশদের প্রতি চেষ্টা করি আন্তরিকভাবে দায়িত্ব নিয়ে পিসি প্যাকেজ দেওয়ার জন্য, তাই শিক্ষানবিশদের জন্য আজকে একটা প্যাকেজ রাখা হয়েছে কোর I ফাইভের পিসি মাত্র ছয় হাজার আটশো টাকায়। আমার সর্বাত্মক চেষ্টা, আন্তরিকতা এবং ভালোবাসা দিয়ে এই প্যাকেজগুলো সাজাইছি। আশা করি যারা শিক্ষানবিশ আছে বা বিভিন্ন ট্রেনিং সেন্টারে ট্রেনিংয়ের মানে প্রতিষ্ঠান আছে, যারা তাদের ছাত্রদের জন্য কম্পিউটার কিনে প্রশিক্ষণ দিতে চায়, তাদের জন্য এই প্যাকেজগুলা আশা করি অবশ্যই তাদের ভালো লাগবে।
আচ্ছা, কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি গুলিস্তান অথবা মহাখালী হয়ে আসেন, অবশ্যই শাহবাগ হয়ে New Elephant Road Multiplan E C S computer city centre, অথবা আপনি যদি গাবতলী হয়ে আসেন মিরপুর রোড হয়ে science laboratory New Elephant Road Multiplan E C S computer city সেন্টারের নয় তলায় নয়শো সাত আট নয় এক্সপার্ট ওয়ার্ল্ডে আসলে আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আমি শিক্ষানবিশদের প্রতি দায়িত্ব নিয়ে যে প্যাকেজটা দিছি সেটা হলো core i five second generation একটা প্যাকেজ মাত্র ছয় হাজার আটশো টাকা। অবশ্যই এটার সাথে যদি মাউস, কিবোর্ড এবং মনিটর সহ নেন এই প্যাকেজটার দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। ছয় হাজার আটশো প্লাস মাউস কিবোর্ড মিলাই হলো দশ হাজার টাকা। প্রথমেই শুরু করি, এখানে প্রসেসর হিসেবে থাকবে core i five second generation একটা প্রসেসর, মাদারবোর্ড হিসেবে থাকবে ইসোনিকের sixty one intact original N V M E H D M I port সহ আপডেট সকল সুবিধা সহ একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে থাকবে ওয়ারিয়রের তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা এইট জিবি র্যাম ষোলোশো বাসের। এসএসডি হিসাবে থাকবে বিআরের একশো আঠাশ জিবি তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা এসএসডি এবং মনিটর ক্যাসিং হিসাবে থাকবে ওভোর অফিসিয়াল একটা ক্যাসিং, সাথে পাওয়ার সাপ্লাই হিসাবে থাকবে ওভোর দুই বছরের গ্যারান্টির একটা অরিজিনাল দুশো ওয়াটের পাওয়ার সাপ্লাই।
আচ্ছা,
আর এই প্যাকেজটার দাম হলো ছয় হাজার আটশো টাকা। যারা মাউস, কিবোর্ড এবং মনিটর সহ নিতে চান তাদের জন্য থাকবে পিসি পাওয়ারে আর জিবি মাউসটা, কিবোর্ড হিসেবে থাকবে এই পয়েন্টটাকে স্ট্যান্ডার্ড এই কিবোর্ডটা, মনিটর হিসেবে থাকবে সতেরো ইঞ্চি অ্যাটলাস অথবা স্টার এক্সের সতেরো ইঞ্চি নতুন এক বছর ওয়ারেন্টির একটা মনিটর। এই টোটাল প্যাকেজটার দাম রাখা যাবে মাত্র দশ হাজার টাকা। আপনারা যারা যাদের মনিটর আছে তারা ছয় হাজার আটশো টাকা এই প্যাকেজটা নিতে পারেন, যাদের মনিটর নাই ফুল প্যাকেজ নেবেন তারা টোটাল দশ হাজার টাকা সম্পূর্ণ প্যাকেজটা নিতে পারেন।
দশ হাজার টাকা।
অথবা যারা মনে করেন সতেরো ইঞ্চি মনিটর আছে তাদের উনিশ ইঞ্চি মনিটর দরকার, তাহলে সাতাইশশো টাকা বাদ দিয়ে পঁয়ত্রিশশো টাকা যোগ করবেন। যাদের বাইশ ইঞ্চি দরকার তারা সাতাইশশো টাকা বাদ দিয়ে আটচল্লিশশো টাকা যোগ করবেন, টোটাল প্যাকেজ পেয়ে যাবেন।
ওকে,
তারপরে যারা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, বিভিন্ন গেমের জন্য পিসি চাচ্ছেন, আমরা যেই পিসিটাকে জাতীয় পিসি হিসাবে বলি, এই core i five six gen, এই প্যাকেজটাকে একবারে নামা মানে যত মানে পারচেস প্রাইসটাকে ডিডাকশন করতে করতে এমন একটা পর্যায়ে নিয়ে আসছে, আমি মনে করি এর চেয়ে নিচে core i five six জেনারেশনের প্যাকেজ দেওয়া সম্ভব না।
core i five six gen,
তারপরেও আমার মতো আরও কারো দ্বারা অসম্ভব সম্ভব হতে পারে, এটা কোনো ব্যাপার না, হওয়া স্বাভাবিক। প্রথমে এই প্যাকেজটাতে থাকবে কোর I five six জেনারেশনের একটা প্রসেসর, মাদারবোর্ড হিসাবে থাকবে ইসনিকের একশো দশ সিরিজের একটা motherboard, brand new একদম নতুন থাকবে এবং এটাতে এইচডিএমআই, এনভিএমই স্লট সহ সব সকল সুবিধা থাকবে।
brand new motherboard থাকবে
আর এটাতে এসএসডি হিসাবে থাকবে বিআর এর একশো আঠাশ জিবি তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা এসএসডি, র্যাম হিসাবে থাকবে এখানে কিংস্টোনের পিউরি সিরিজের একটা হিটসিং সহ এইট জিবি একটা র্যাম, ক্যাসিং হিসাবে থাকবে এটাতে অফিসিয়াল একটা ক্যাসিং, পাওয়ার সাপ্লাই হিসাবেও এখানে থাকবে ওভার দুই বছর ওয়ারেন্টির একটা পাওয়ার সাপ্লাই। এই টোটাল প্যাকেজটার দাম হলো মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার আটশো টাকা।
এগারো হাজার টাকা।
এই এগারো হাজার আটশো টাকার মধ্যে যারা মনে করেন যে মাউস কিবোর্ড নেবেন, পাঁচশো টাকার মাউস কিবোর্ড আছে, এক হাজার টাকার মাউস কিবোর্ড আছে, বারোশো টাকা দামের মাউস কিবোর্ড আছে, সাথে অ্যাড করে নিতে পারেন। মনিটর সাতাইশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, আটচল্লিশশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আপনারা যেই কোনো সিরিজের মনিটর নিতে পারবেন। জাস্ট ওই টাকাটা অ্যাড করে টোটাল প্যাকেজটা দাঁড় করাবেন, কোনো রকমের সমস্যা হবে না। আর আমি জানি যারা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং বা free fire, PUBG game টেম খেলেন, ভিডিও এডিটিং, ডিজাইনের কাজ, সিম্পল কাজগুলো করতে চাচ্ছেন, একবার সিম্পল বাজেটের মধ্যে আমি মনে করি এই প্যাকেজটা তাদের জন্য নিশ্চিন্ত নির্ভর একটা পিসি।
ওকে,
সুতরাং আপনার বাজেট কম, তার মানে এই নয় পিসির মান কম, কারণ এখানে এইট জিবি র্যাম দেওয়া হয়েছে পিসির স্ট্রং থাকার জন্য, এসএসডি দেওয়া হয়েছে আপনার একশো আঠাশ জিবি স্টোরেজের স্পিডটাকে ক্লিয়ার রাখার জন্য, আর প্রসেসর আর মাদারবোর্ডের কমিউনিকেশনটা আপনার ডিজাইনিং এডিটিংয়ের কাজে আপনাকে যথেষ্ট পরিমাণে সহায়তা করবে আশা করি। এরপরে যারা একবারে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে প্রফেশনাল কাজটা শেষ করে, শেখা শেষ করে প্রফেশনাল জীবনটা শুরু করতে চাচ্ছেন, এবং মোটামুটি তিন বছরের নিশ্চিন্তে ব্যবহার করার জন্য একটা পিসি চাচ্ছেন, তাদের জন্য amd র মধ্যে একটা প্যাকেজ রাখা হয়েছে Ryzen five চৌত্রিশশো জি।
আচ্ছা, মানে বাজেটের মধ্যে আর কি।
তো এই পিসি প্যাকেজটার দাম হলো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। আর এই প্যাকেজটাতে থাকবে Ryzen five চৌত্রিশশো জি, একবার ইনটেক অরিজিনাল অফিসিয়াল একটা প্রসেসর, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এসএসডি হিসেবে দেওয়া হয়েছে বিআর এর একশো আঠাশ জিবি, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা এসএসডি। র্যাম হিসেবে রাখা হয়েছে ওয়ারিয়রের তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির এইট জিবি ডিডিআর ফোরের একটা র্যাম। মাদারবোর্ড হিসেবে দেওয়া হয়েছে এখানে হুনানজির এই পাঁচশো বিশ সিরিজের তিন বছর ওয়ারেন্টির একটা মাদারবোর্ড। এটা তো একবারে আপডেট যত সুবিধা আছে সব সুবিধাই থাকবে।
আচ্ছা,
আর এই মাদারবোর্ডটাতে আপনি চাইলে Ryzen seven সাতান্নশো জি প্রসেসর পর্যন্ত আপডেট করতে পারবেন, কোনো রকমের সমস্যা ফিল হবে না। আর এটাতে ক্যাসিং হিসেবে দেওয়া হয়েছে ওভোর একটা অফিসিয়াল ক্যাসিং, পাওয়ার সাপ্লাই হিসাবেও থাকবে ওভোর দুই বছর ওয়ারেন্টির একটা পাওয়ার সাপ্লাই। এখন হয়তো অনেকেই প্রশ্ন করতে পারেন প্রত্যেকটা পিসিতে অফিসিয়াল ক্যাসিং দেওয়া হয়েছে কেন? কারণ আমরা চেষ্টা করছি সীমিত বাজেটের মধ্যে কাস্টমারের নাগালের মধ্যে রাখার জন্য। কারণ আর জিবি এ আর জিবি ক্যাসিং দিয়ে জাস্ট একটু ফ্যাশন হয়, কিন্তু কাজের কাজ খুব বেশি কিছু একটা হয় না। তবে অনেকে সৌন্দর্য বর্ধনের জন্য আর জিবি আর জিবি ক্যাসিংগুলো ব্যবহার করেন। আপনি চাইলে এগুলো এক্সচেঞ্জ করে আর জিবি আর জিবি অবশ্যই নিতে পারবেন। আর এই Ryzen five চৌত্রিশশো জি টোটাল এই প্যাকেজটার দাম হলো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
এখন যদি আপনি এটার সাথে বাইশ ইঞ্চি এক বছর ওয়ারেন্টির মনিটর আর মাউস কিবোর্ড পাঁচশো টাকা দামের ইউজ করেন, তাহলে দেখা যায় বাইশ তেইশ হাজার টাকার মধ্যে আপনি টোটাল প্যাকেজ কমপ্লিট। অথবা আপনি চাইলে বাইশ ইঞ্চি বর্ডারলেস ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে এগারো হাজার পাঁচশো পর্যন্ত বিভিন্ন ব্র্যান্ডের মনিটর আমার কাছে আছে। জাস্ট আপনার বাজেটটা এটার সাথে অ্যাড করে নিলে আপনি মোটামুটি বা চব্বিশ পঁচিশের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট একটা পিসি পাবেন, যেটা তিন বছরের জন্য আপনি নিশ্চিন্ত নির্ভর হয়ে পিসিটা ব্যবহার করতে পারবেন। সুতরাং প্রফেশনাল লেভেলে যারা কাজ করতে চাচ্ছেন, বাজেট একবারে সীমিত, হয়তো দুই তিন বছর পরে আপনি আপনাকে ফুললি বিল্ড আপ করার পরে আপনি অবশ্যই পঞ্চাশ হাজার এক লাখ টাকা দামের পিসি বিল্ড করতে পারবেন, সেক্ষেত্রে কোনো রকমের অসুবিধা নাই। তবে আপনার প্রথমেই প্রফেশনাল কাজ শুরু করার জন্য এই প্যাকেজটা অবশ্যই আন্তরিকভাবে যথেষ্ট ভালো হবে। আর এছাড়া আপনি যদি চান এটার সাথে গ্রাফিক্স কার্ড অ্যাড করে নিতে পারেন, পাওয়ার সাপ্লাই তখন অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। আর মনিটরের ক্ষেত্রে আপনার ইচ্ছা তো থাকবে, মাউস কিবোর্ডের ক্ষেত্রেও পাঁচশো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা দামের মাউস কিবোর্ড আপনি অ্যাড করতে পারেন। তার আজকে আমি চেষ্টা করছি, আমি জানি এই ভিডিওটা আপনারা ফেব্রুয়ারির প্রথম এক দুই তারিখের মধ্যেই পাবেন, এক তারিখে পাওয়ার সম্ভাবনা বেশি। তো ফেব্রুয়ারি জুড়েই আমাদের এই প্যাকেজটা ফুল থাকবে, কারণ ভাষার মাস, আর এই ভাষার জন্য যারা জীবন দিয়েছে তাদের আত্মার রুহের মাগফিরাত কামনা করে আমরা চেষ্টা করি যে যারা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির পরিবারের সন্তান, আর এই ভাষা শহীদেরাও বেশিরভাগ ছিল আমাদের আপামর জনগণের মনের ভাষা বুঝে নিজের আত্মত্যাগ করেছে। সেই ভাষা শহীদদের স্মরণে তাদের আত্মার রুহের মাগফিরাত কামনা করেই আমি চেষ্টা করছি নিম্ন মধ্যবিত্ত ছাত্রদের জন্য একটা প্যাকেজ দেওয়ার জন্য। এই প্যাকেজগুলো এই জন্যই কম দামের মধ্যে দেওয়া হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। এছাড়া আপনারা যারা আমাদের অনলাইনে কল করে পিসিগুলোর অর্ডার করতে চান, অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে কনফার্ম করে আপনার সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসটা সুন্দর করে লিখে দেবেন। আমরা বুকিং দিয়ে দেওয়া চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার হাতে পিসিটা পৌঁছে যাবে। পিসিটা রিসিভ করে বাকি টাকা কুরিয়ার ম্যানকে দিয়ে আপনার পিসিটা আপনি যাচাই করে নেবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।